ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। অনলাইন থেকে জিনিস কেনা যে আসলে কতটা বোকামোর কাজ সেটা আসলে না কিনলেই বোঝা যায় না। আপনাদের ভাইয়া অনলাইন থেকে দেখে এই যে জিনিসটা অর্ডার দিয়েছে, বেবি ব্ল্যাঙ্কেট, অর্ডার দেওয়ার পরে তারা হচ্ছে ডেলিভারি করেছে। আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে পণ্যটা আর কি চেক করে নিয়ে আসেনি, বাসায় এসে চেক করেছে। এখন আসার আনার পরে দেখি যে দেখেন কি অবস্থা। এটা যখন লাগাই দেই তাহলে দেখেন এখানে একদম ফাঁকা থাকে, আর বেবি কিন্তু হচ্ছে পাটা খুব অনায়াসে এখান থেকে বের করে ফেলতে পারে। তাহলে এই জিনিসটা কেনাটা আসলে কতটা যে বোকামো হয়েছে। টাকার মতো টাকাটা চলে গেল, কিন্তু আমি জিনিসটা কিন্তু খুব ভালো একটা পেলাম না। আর আমার মেয়ে তো এর ভিতরে থাকতেই চায় না। ভেবেছিলাম কোথাও গেলে এটা হচ্ছে খুব সহজেই বাবুকে ক্যারি করা যাবে, কিন্তু কি করার, জিনিসটা আর ভালো হয়নি। এই দেখেন, দেখতে পাচ্ছেন এরকম ফাঁকা থাকে, ফাঁকা থাকে আর একদম বাবু খুব সহজেই এই দেখেন, দেখবেন কিভাবে একদম পাটা বের করে ফেলে, খুব অনায়াসে একদম বের করা যায়। আর আমার মেয়ে এটাতে খুব একটা কমফর্ট না, যার কারণে এটা কেনার পরে অমনি ছিল। আজকে আবার অনেক বেশি ঠান্ডা, তো কোথাও যাওয়ার প্ল্যান ছিল, ভাবলাম এটা হচ্ছে পরাই। পরবর্তীতে এটার অবস্থা দেখে মনে হচ্ছে না এটা পরিয়ে কোথাও যাওয়া যাবে। শুধু শুধু আমার টাকাটাই হচ্ছে গিয়ে নষ্ট হয়ে গেল, বেকার বেকার। আম্মু, তোমার কি এটা পরে খুব ভালো লাগছে? হ্যাঁ, তুমি হাসি দিচ্ছ যে, ভালো লাগছে তার মানে তোমার, তাই না? ভালো লাগছে? হ্যাঁ আম্মু, কি আম্মু, আমার সোনা আম্মু তুমি। হ্যাঁ, আপনারা কি কেউ এটা কিনেছেন? যদি কিনে থাকেন আপনাদের অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো অভিজ্ঞতা একদমই হচ্ছে গিয়ে বাজে, কারণ এটা কেনাটা আমি খুব একটা লাভজনক হয়নি, আমার শুধু শুধু টাকাটাই নষ্ট হয়ে গিয়েছে। সেজন্য ভেবেছি অনলাইন থেকে আর কোনো কিছু কিনবো না, কিন্তু আপনাদের ভাইয়া আমার কথা কই শোনে, তার কিছু পছন্দ হলে সে অনলাইনে অর্ডার করে দিয়ে দেয়। এর আগে আমি দুটা থ্রি পিস কিনেছিলাম, ঠিক সেম এরকমই খুব বাজেভাবে ঠকে গিয়েছিলাম। থ্রি পিস দুটাও অনেক বেশি বাজে ছিল, কাপড়ের কোয়ালিটি একদম লো ছিল, যা বলার মতো না। আসলে মার্কেটে গিয়ে দশটা দেখে একটা কিনে আনা এটাই হচ্ছে বেস্ট হয়, কিন্তু তারপর আমরা বাঙালিরা হচ্ছে একটু অলস প্রকৃতির, যার কারণে মোবাইলে যা দেখি সেটাই পছন্দ হয়। অনেক সময় দেখা যায় মোবাইলে জিনিসটা ভালো লাগার একটাই কারণ হচ্ছে অনেক লাইটিংয়ের মাধ্যমে তারা ছবি তোলে, ভিডিও করে, যার কারণে হচ্ছে গিয়ে সেটা আসলে সৌন্দর্য আসে অন্যরকম। বাসায় আনার পরে দেখা যায় যে না, আমি যেরকমটা দেখেছি যেরকমটা চেয়েছি এটা ঠিক সেরকম না। আমারও হয়েছে ঠিক একই অবস্থা।
আপনারা যদি কেউ অনলাইন থেকে জিনিস কিনে আমার মতো প্রতারিত হয়ে থাকেন তাহলে কমেন্ট মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আমার ইনায়া আম্মুর ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।